মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রককে কড়া রিপোর্ট দিলেন রাজ্যপাল CV Ananda Bose. এমনই খবর রাজভবন সূত্রে। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় সম্প্রতি মুর্শিদাবাদের সুতি সামশেরগঞ্জে অশান্তির ঘটনা ঘটে। এই অশান্তিতে দুজনের মৃত্যু হয়। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে অনেকেই পার্শ্ববর্তী জেলা মালদায় আশ্রয় নেন। পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যপাল বোস মালদা এবং মুর্শিদাবাদ গিয়েছিলেন। রাজভবন থেকে এবার সেই রিপোর্টই গেল দিল্লিতে। সূত্রের খবর, রিপোর্টে রাজ্যপাল উল্লেখ করেছেন এই হিংসা পূর্ব পরিকল্পিত বলে মনে হচ্ছে তার। পরিস্থিতি সামাল দিতে স্থানীয় প্রশাসন ব্যর্থ বলেও স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠানো রিপোর্টে রাজ্যপাল CV Ananda Bose উল্লেখ করেছেন বলে খবর। পুলিশ সঠিক সময় সঠিক ভূমিকা পালন করেননি বলেই পর্যবেক্ষণ রাজ্যপালের। এই ঘটনাতে পুলিশি ব্যর্থতা রয়েছে বলেও দিল্লিকে জানিয়েছেন তিনি। রাজভবন সূত্রে খবর, রাজ্যপালের রিপোর্টে স্পষ্ট উল্লেখ রয়েছে, এখনও ভয়ের বাতাবরণ বহাল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। তার সুপারিশ, পরিস্থিতি এভাবে খারাপ হতে থাকলে এখানে সংবিধানের 356 ধারা প্রয়োগ করা যেতে পারে। সংবিধানের 356 ধারা অনুযায়ী রাজ্যপাল বা রাষ্ট্রপতি যদি মনে করেন সংবিধান মেনে সরকার পরিচালিত হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির চূড়ান্ত অবনতি ঘটেছে, তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। একই সঙ্গে রাজ্যপালের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, এখানেও জেলায় ভয়ের বাতাবরণ রয়েছে, মানুষের আত্মবিশ্বাস বাড়াতে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। এই নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
I welcome the report submitted by the governor. जो जानकारी थ्रू मीडिया से मिला है, मैं तो नहीं देखा है, ये सही है कि गलत है मुझे पता नहीं है, लेकिन जो मीडिया से आया है ये रिपोर्ट को welcome करने वाला रिपोर्ट है। लेकिन बंगाल का जनता ये रिपोर्ट भाषण इसमें संतुष्ट नहीं है। They want result. 2021 after assembly election second में आज तक जिस तरीके से बंगाल में नरसंहार हो रहा है, खास करके हिंदू समाज के ऊपर जो अत्याचार हो रहा है, इसका ऊपर ठोस कार्रवाई होना चाहिए। रिपोर्ट को welcome करते हुए जो मीडिया में आया through media, I don't know about the actual report, लेकिन we want action, we want strong action taken by the माने as early as possible. We want strong action. The constitution body should take appropriate action within early period to save the Hindus in West Bengal.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।